আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। একদম 550 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের আজকে টু পিস থ্রি পিস দেখাবো। এটা কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড থ্রি পিসের কালেকশন, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আজকে সবগুলো রেডিমেড দেখাবো, ঠিক আছে? তো শুরুতে এই ডিজাইনটা দেখাচ্ছি, নিউ একটা কালেকশন, নেকলেস ডিজাইন করা, নিচের প্যানেলে কাজ করা, প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, ওড়নাটা কিন্তু বিশাল বড় একটা ওড়না। প্রাইস কত এটার?
800 টাকা থাকবে আপু।
800 টাকা। কালার কয়টা?
কালার আপু একটা করেই, ডিজাইন দুইটা।
একটা করেই, তাই না? ডিজাইন দুইটা হবে। এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, এটা খুব সুন্দর একটা ডিজাইন থাকবে ব্ল্যাকের ভিতরে। এটা হচ্ছে different colour, different design. Price থাকবে 800 টাকায়, বডি থাকবে 38 থেকে 44।
বডি থাকবে 38 থেকে 44, মাত্র 800 টাকা।
ওকে, 800 টাকা। ভিউয়ার্স, এগুলো কিন্তু খুচরা মূল্য, পাইকারের জন্য যোগাযোগ করতে পারেন। এটা একদম রিজনেবল প্রাইসের ভিতরে বেস্ট একটা কালেকশন, সফট জর্জেটের ভিতরে, হাতাটা ডিভাইডার করা, এটা প্যান্টটা হবে বাটার সিল্ক, দেন এই হচ্ছে ওড়নাটা জর্জেট। প্রাইস কত এটার?
থাকবে মাত্র 900 টাকা।
900 টাকা। কালার কয়টা?
কালার একটাই।
একটাই। আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো খুব সুন্দর একটা কালেকশন, এটা গারারা, সম্পূর্ণ স্টোন মিরর কাজ করা। এটা কিন্তু হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটিটা। এ হচ্ছে এটার গারাটা দেখেন, প্রচুর ঘের থাকবে, আর এটার কাপড় কোয়ালিটিও কিন্তু বেটার কোয়ালিটি পাবেন।
গেটটা দেখেন আপনি, একদম অরিজিনালটা,
প্রাইস 700 টাকা।
মাত্র 700 টাকা।
কালার কয়টা আছে?
কালার দুইটা,
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা। এটা একটা কালার, এটা হচ্ছে বটল গ্রিন কালার। দুইটা কালারই কিন্তু সুন্দর, ঠিক আছে?
এর সাথে সেম গারারা সেম ওড়না থাকবে।
সেম গারারা সেম ওড়না। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ মিরর কাজ করা থাকবে কটনের ভিতরে। এই হচ্ছে এটার গারারাটা, এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত?
এটা থাকবে 700 টাকা।
700 টাকা। কালার আছে দুইটা।
কালার দুইটা,
ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা কালার। এটা হচ্ছে অরেঞ্জ কালার। এগুলো 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে।
38 থেকে 44।
এটা হচ্ছে রেইনবো থ্রি পিস, এটা নেক পোর্শনে লেস ওয়ার্ক করা থাকবে, কটনটা, এটা প্রিমিয়াম কোয়ালিটির কটনটা পেয়ে যাবেন, অরিজিনালটা, ঠিক আছে?
একদম অরিজিনালটা আপু 500 টাকা থাকবে,
ওড়নাটা থাকবে পিওরের একটা ওড়নার, এই ওড়না সহ থ্রি পিস পাবেন 500 টাকায়, মিস করা যাবে না, দ্রুত নিয়ে নিতে হবে।
মাত্র 500 টাকা।
এটা হচ্ছে খুব সুন্দর একটা গ্রাউন্ড থ্রি পিস, এটা কিন্তু কটনের ভিতরে, প্যান্টটা হবে বাটার সিল্ক, আর এই হচ্ছে এটা ওড়নাটা। প্রাইস কত?
এটার প্রাইস থাকবে মাত্র 550 টাকা।
এটাও 550। এগুলো বডি 38 থেকে 44।
38 থেকে 44,
আচ্ছা এটা দেখেন, এটা কিন্তু হোয়াইটের ভিতরে দারুণ একটা কালেকশন, সম্পূর্ণ কাজ করা, প্যান্টটা হবে বাটার সিল্ক, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, একদম রাজকীয় একটা ওড়না। প্রাইস কত এটা?
মাত্র 1200 টাকা থাকবে এটা।
এটা থ্রি পিস 1200।
হ্যাঁ, মাত্র 1200।
ওকে, কালার কয়টা?
কালার একটাই।
একটাই আছে। আচ্ছা, তো খুব সুন্দর একটা আমরা হচ্ছে ঘটি হাতার থ্রি পিস দেখাবো, টু পিস এটা।
এটা টু পিস থাকবে আপু।
আচ্ছা, প্রাইস
এটার প্রাইস থাকবে 550 টাকা,
550। কটনের ভিতরে আলপনার ডিজাইনের টু পিস পাচ্ছেন 550-এ।
মাত্র 550 টাকায়।
ওকে, তো যারা হোলসেল নিতে চান যোগাযোগ করবেন, দামটা আরও কমবে। এখন দেখাবো সাদাবাহার টু পিস, এটা অরিজিনাল চায়না লিলেন, একদম অরিজিনালটা এটা। এটার প্রাইস
এটা থাকবে হচ্ছে 500 টাকা মাত্র।
500 টাকা। কালারগুলো দেখাই, এটা একটা কালার, ম্যাজেন্ডা কালার, দেন এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ভিউয়ার্স এটা দেখেন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা, নিচে প্যানেল করা আছে। এটা প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে, ওড়নাটা দেখেন খুব সুন্দর একটা ওড়না। প্রাইস
এটার প্রাইস দিব মাত্র আপু 900 টাকা।
900 টাকা। কালার একটাই, দুইটা কালার, সরি এটা একটা কালার, 900 টাকা।
কালার একটাই, দুইটা কালার। হ্যাঁ, এটার সাথেও এই যে সেম সালোয়ার সেম ওড়না থাকবে, মাত্র 900 টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু খুচরা মূল্য 900, পাইকারির জন্য যোগাযোগ করবেন। ভিউয়ার্স খুব সুন্দর একটা আনারকলি দেখাবো। এটা সিকোয়েন্স আমরা কাজ করা, চুনরির ভিতরে পাচ্ছেন আনারকলি, 16 কলি এটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, 16 কলির গাউন
এই যে এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, এই হচ্ছে ওড়নাটা। এটা কালারফুল, একদম কালারফুল। প্রাইস 750।
মাত্র 750 টাকা।
এটা হচ্ছে খুব সুন্দর রাশিয়ান কাট থ্রি পিস। ভিউয়ার্স আজকে পুরো নামমাত্র দামের ড্রেস পাবেন, মানে হাজারের নিচে এত সুন্দর সুন্দর ড্রেস থাকবে আজকের ভিডিওতে, মিস করলেই কিন্তু লস। এ হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 750।
750। আচ্ছা এইটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এই হচ্ছে এটার প্যান্ট, দেন এই হচ্ছে এটার ওড়না। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে 650 টাকা।
650 টাকা। ওকে, আচ্ছা ভিউয়ার্স এখন দেখাবো একদম মাল্টি কালার থ্রি পিস। এই যে এটা সম্পূর্ণ কাজ করা, হাতায় কাজ, কটনের ভিতরে, এগুলো রং কষের গ্যারান্টি আছে। এটা হচ্ছে ওকে, প্রাইস কত এগুলোর?
হ্যাঁ, রং কষে গ্যারান্টি থাকবে। এগুলো থাকবে হচ্ছে 800 টাকা আপু।
800 টাকা। এই দেখেন এটা একটা কালার, এগুলো কিন্তু থ্রি পিস, 38 থেকে 44 থাকবে বডি সাইজ, প্রাইস থাকবে 800 করে।
এই যেটা হচ্ছে সালোয়ার, এটা থাকবে ওড়না।
এ হচ্ছে ওড়নাটা,
প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
800 টাকা। এটার ভিতর এই কালারটা দেখেন, এটা ক্রিম কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে রেড মেরুন কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার ডিজাইনই কিন্তু সুন্দর।
প্রাইস থাকবে মাত্র 800 টাকা আপু।
800 টাকা। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে জাম কালারটা, এটাও থাকবে 800 টাকায়।
এটাও 800 টাকায় থাকবে।
শর্টস এখন দেখাবো খুব সুন্দর একটা বারাজি থ্রি পিস। এটা 100% লোন কটনের ভিতরে, একদম কমফোর্টেবল ফ্যাব্রিক, ঠিক আছে, গরমে বেশ আরামদায়ক। প্রাইস কত এটার?
এটার প্রাইস দিব 800 টাকা আপু, মাত্র 800 টাকা।
800 টাকা। কালার আছে কয়টা?
এর কালার হচ্ছে দুইটা।
আচ্ছা ভিউয়ার্স কালার হবে টোটাল দুইটা। এটা একটা কালার, এটা মাস্টার্ডের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
এটার সাথে আপু সেম ওড়না সেম সালোয়ার থাকবে, মাত্র 800 টাকা।
সেম ওড়না সেম সালোয়ার, 800 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা ডলার কাজ করা, হাতায় টার্সেল থাকবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, প্যান্ট হবে স্যান্টন সিল্ক, ওড়নাটা 5 হাতের। প্রাইস কত এটার?
950 টাকা আপু।
950 টাকা। আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা নেক পোর্শনে কাজ করা, খুবই সুন্দর, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে 800 টাকা।
এটা থাকবে 800 টাকা,
আচ্ছা এটা দেখেন, এটা হবে ইনস্পায়ার্ড গাউন, এটাও কিন্তু থ্রি পিস ইনস্পায়ার্ড গাউন পাবেন, সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর, প্রাইস থাকবে 800।
800 টাকা মাত্র।
আচ্ছা এটা একটা কালার, এটাও সুন্দর, এটাও 800 টাকা। বডি থাকবে 38 থেকে 44।
এটাও সেম প্রাইস থাকবে 800 টাকা, 38 থেকে 44।
ওকে, এই যে এটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ চুনরি মিরর কাজ করা থাকবে, চমৎকার কালেকশন। এই হচ্ছে এটার
সালোয়ারটা গরারা থাকবে।
সালোয়ারটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 650 টাকা।
650 টাকা। কালার কয়টা?
হ্যাঁ, কালার একটাই।
একটাই। ওকে, এটা দেখেন, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে 800 টাকা, 38 থেকে 46।
এটা থাকবে 800 টাকা। এগুলো সাইজ হচ্ছে 38 থেকে 46।
ভিউয়ার্স, লাস্ট অন ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু একদম রাজস্থানি বুটিক্সের ভিতরে মিরর স্টোনের কাজ করা, প্যান্টটা বাটার সিল্ক, ওড়নাটা থাকবে পিওর। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 1000 টাকা।
1000 টাকা। ওকে, এটা কালার দুইটা, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
হ্যাঁ, কালার হচ্ছে দুইটা। হ্যাঁ, প্রাইস সেম থাকবে।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর, অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।